আপনার স্ত্রী বেহায়া হয়ে ফেসবুকে ভিডিও বানাচ্ছে, আপনার স্ত্রী বেহায়া হয়ে ফেসবুকে ফটো, উমুকের বেটি উমুকের বেটাকে নিয়ে পালিয়ে গিয়েছে, উমুকের বেটা উমুকের বেটির সাথে পালিয়ে গেছে। এইগুলো
কুলসোনা মঙ্গলকোট পূর্ব বর্ধমানবাসী, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসার, কথা বলার এবং শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। তাই তিনার দরবারে প্রশংসা আদায় করে থাকি, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম সূরা মুদ্দাসসির থেকে দুইটি আয়াত পেশ করেছি, হাদিসের নববী তিরমিজি শরীফ থেকে একটা হাদিসের টুকরা পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ে গুটি কয়েক কথা বলবো, যদি মাহবুব তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে যতদিন বেঁচে ছিলেন মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। তিনি এ কথাও বলেছেন যে মানুষ নামাজ না পড়লে জাহান্নামে যাবে, রোজা না রাখলে জাহান্নামে যাবে। এভাবে করে অনেক কারণ হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। যেমন একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, ক্বালা সালাসাতুন ক্বাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। বাপ ভাই মা বোন, আপনাদেরকেও বলছি, সকলকেই বলছি, এই হাদিসটা আপনি শুনে যান। আল্লাহর নবী বলছেন তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। আর আল্লাহ যেটাকে হারাম করে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই যে সেটাকে হালাল করে দিতে পারে। তিনি বলছেন তিরপলের ওপরে কেউ জুতো পা দিয়ে উঠবেন না, তিরপলের ওপরে কেউ জুতো পা দিয়ে উঠবেন না, জুতোকে সাইডে রেখে তিরপলের ওপরে বসে পড়ুন। যাই হোক, তিনটি কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। নাম্বার এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যারা নিয়মিত গুল, গুটখা, সিগারেট, বিড়ি, গাঁজা, খৈনি, মদ পান করে, এরা জান্নাতে যাবে না, এদের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছে। নাম্বার দুই, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে কথা বলে না, যারা পিতামাতার সাথে ঝগড়া করে, যারা পিতামাতার সাথে রাগ দেখিয়ে কথা বলে, এই ব্যক্তি জান্নাতে যাবে না, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। নাম্বার তিন, দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুসটা কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাসা, যেই ব্যক্তি নিজের বাড়িতে বেপর্দা সুযোগ দিয়ে রাখবে ওই ব্যক্তি হচ্ছে দায়ুস, আর ওই ব্যক্তি জান্নাতে যাবে না। এ কথা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলেছেন। বড় আফসোসের বিষয় হচ্ছে এই যে আমাদের মতো মুসলমান ঘরে জন্ম নেওয়া মানুষ কোরআন ও হাদিস যথেষ্ট জানে, কিন্তু আমি আপনি বাড়িকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারছি না। নিজের মাকে, বোনকে, স্ত্রীকে বেহায়া হয়ে রাস্তায় ছেড়ে দিচ্ছি। আপনার স্ত্রী বেহায়া হয়ে ফেসবুকে ভিডিও বানাচ্ছে, আপনার স্ত্রী বেহায়া হয়ে ফেসবুকে ফটো ছাড়ছে, আপনি দেখছেন, আপনি আপনার স্ত্রীর প্রোফাইলে লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু আপনি রুখছেন না তাকে। আপনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস করেছেন, আর আপনি জান্নাতে যাবেন না। বন্ধুরে আমার, যদি আমরা জান্নাতে যেতে চাই, যদি জান্নাত নামক জিনিসটা আমরা যেতে চাই, তাহলে আমাদের বাড়িতে পর্দা সহিত মহিলাদেরকে চলতে বলতে হবে। জি, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জাহান্নামে যাওয়ার কারণ বললেন। অপর একটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসের রাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। এই তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পাক করবেন না, তাদেরকে পবিত্র করবেন না। নাম্বার এক, শাইখুন জানিন, বয়স প্রাপ্ত জেনাকার, যারা বুড়া হয়ে যাওয়ার পর জেনা করবে, যারা বৃদ্ধা হয়ে যাওয়ার পর জিনা করবে, সেই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। মুরব্বী সমাজ, যারা আপনারা মুরব্বী আছেন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এখনো আপনার চরিত্র এতটা খারাপ, এতটা নিচে নেমে গিয়েছে আপনার চরিত্র, এখনো আপনি মোবাইলে সার্চ করছেন আর উলঙ্গ মহিলাকে দেখছেন, গান দেখছেন, বাজনা দেখছেন। আপনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাইখুন বয়স প্রাপ্ত জেনাকার। নাম্বার দুই, ওয়াইলুন মুস্তাকবিরুন, অহংকারী দরিদ্র, যারা গরিব মানুষ হয়ে যাওয়ার পর মানুষের সাথে অহংকারের সাথে কথা বলে, অর্থাৎ গরিব হয়ে যাওয়ার পর মানুষদের সাথে ভালোভাবে কথা বলে না, অহংকার করে পৃথিবীর বুকে চলে, এই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, এদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, এদেরকে পাক করবেন না, এদেরকে পবিত্র করবেন না। জি, এই দুনিয়ার বুকে অনেক মানুষকে দেখতে পাবেন ভালোভাবে খেতে পাচ্ছে না, জি, বাড়িতে হাঁড়ি চাপছে না, অথচ একটা পায়ে জুতা পরে নেওয়ার পর এখানে ওখানে যাচ্ছে, মহিলাদের দিকে তাকাচ্ছে, দেখে মনে হচ্ছে প্রধানমন্ত্রীর বাপ। জি, যেই ব্যক্তি গরিব হয়ে যাওয়ার পর অহংকার করে পৃথিবীর বুকে চলাচল করবে, এই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। জি, সাবধান হয়ে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে চারটি কারণ বলছে, এই চারটি কারণ বলে দিয়ে আমি বক্তব্য ইনশাআল্লাহ ইতি করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা আপসের মধ্যে গল্প গুজব করতে করতে জাহান্নামের দিকে তাকিয়ে দেখবেন, জান্নাতীরা আপসের মধ্যে গল্প করবে আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে, মা সালাকাকুম ফি সাকার, রে জাহান্নামবাসী ভাইরা, আজকে তোমরা সাকার নামক জাহান্নামের ভিতরে এলে কেন? পৃথিবীর বুকে তো একই বাড়িতে বসবাস করেছি, এক গ্রামে বসবাস করেছি, এক মায়ের সন্তান, আমরা একই সাথে গ্রামে বসবাস করেছি, আমি আজকে জান্নাতের ভিতরে চলে এলাম, তুমি জাহান্নামের ভিতরে গেলে কেন? জাহান্নামীরা চারটি কারণ বলবে। নাম্বার এক, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর বুকে নামাজিদের সাথে ছিলাম না, আমরা পৃথিবীর বুকে নামাজ পড়তাম না, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। যারা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে না, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবেন। নাম্বার দুই, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে খাবার খিলাতাম না। আমাদের বাড়িতে যদি কোনো এতিম বাচ্চা চলে আসতো, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। দুই নম্বর কারণ জাহান্নামবাসীরা বলবে ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদের সাথে সব ব্যবহার করতাম না, তাদেরকে খাবার খিলাতাম না। নাম্বার তিন, ওয়া কুন্না নাখুযু মাআল আমরা এমনিতেই বকাবকি করতাম, আমরা বেহুদা কথা বলে বেড়াতাম। যেই জায়গায় যেই কথার দরকার নয়, যেই জায়গায় যেই কথার দরকার নয়, সেই জায়গায় সেই কথা বলে বেড়াতাম। এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। পৃথিবীর বুকে অনেক মানুষকে দেখতে পাবেন চায়ের দোকানে বসে, ক্লাবে বসে শুধু এর কথা ওকে, ওর কথা ওকে, উমুকের বেটি উমুকের বেটাকে নিয়ে পালিয়ে গিয়েছে, উমুকের বেটা উমুকের বেটির সাথে পালিয়ে গেছে, এইগুলোই গল্প করে। এরাই কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদেরকে ধরবে। জি, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। নাম্বার চার, চার নম্বর কারণ সাকার নামক জাহান্নামবাসীরা বলবে অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালকে মিথ্যা মনে করতাম, আমরা কিয়ামত দিবসকে মিথ্যা মনে করতাম, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। পরিশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, আমরা যারা এই সমস্ত পাপ থেকে পাপের সাথে জড়িত আছি, তুমি আমাদেরকে এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি না, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার তৌফিক দান করো।